জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের এক অপরূপ লীলা, এক দিব্য লীলা কথা আপনাদের সম্মুখে পরিবেশন করব। প্রিয় পরমের এক অনন্য ভক্ত ভক্তিমতী মা শান্তির মায়ের কথা। শান্তির মা একদিন রাতে স্বপ্ন দেখলেন যে শ্রী শ্রী ঠাকুরকে সে বকুল ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরের মাথায় বকুল ফুলের চোড়া পরিয়েছেন, গলায় মালা পরিয়েছেন, দু বাহুতে দু পায়ে মালা পরিয়েছেন। মালা পরিয়ে শান্তির মা শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করতে যাবেন, ঠিক তখনই তার ঘুম ভেঙে যায়। শান্তির মা উঠে বসে চিন্তা করতে লাগলেন, কি অপরূপ, কি দিব্য স্বপ্ন। তার মন প্রাণ সব আনন্দে আহ্লাদিত হয়ে ওঠে। সে বকুল ফুলের মালা গেঁথে নিজে হাতে প্রিয় পরমকে সুন্দরভাবে সাজাচ্ছিলেন। আর এই স্বপ্নকে সত্যি করার জন্যে শান্তির মা সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক অনেক বকুল ফুল কুড়িয়ে আনলেন। এই বকুল ফুল দিয়ে সে নিজে হাতে মালা গাঁথলেন এবং সেই মালাগুলি নিয়ে শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে উপস্থিত হলেন। শ্রী শ্রী ঠাকুর তখন দুপুরে খাওয়ার পরে বিশ্রাম কক্ষে এসে বসেছেন। শান্তির মা সেখানে গিয়ে উপস্থিত হলেন। হাতে ফুলের মালা দেখে ঠাকুর জিজ্ঞাসা করলেন, কি রে, কি করবি এসব? শান্তিমা বললেন, কাল রাতে আমি স্বপ্ন দেখেছি আপনাকে বকুল ফুলের মালা দিয়ে সাজাচ্ছি, তাই বকুল ফুলের মালা গেঁথে এনেছি আপনাকে সাজাবো বলে। শ্রী শ্রী ঠাকুর শান্তির মায়ের কাছে এমন কথা শুনে এক অপরূপ দিব্য হাসি আসলেন। তারপরে তার ঘরে সরকার সাহেবের একটা বড় ছবি দেখিয়ে বললেন, একটা মালা তৈরি করে আগে সরকার সাহেবের গলায় পরিয়ে দে। তখন শান্তিমা বললেন, আমি তো অনেকগুলি মালা গেঁথে এনেছি, এর থেকে একটা সরকার সাহেবকে পরিয়ে দিই। ঠাকুর বললেন, না না, তা হয় না, ওই মালাগুলি যে আমার জন্য গেঁথেছিস ওগুলো আমাকে দেওয়া হয়ে গেছে, তাই সরকার সাহেবের জন্য আলাদা করে মালা গাঁথতে হয়। তারপরে শান্তির মা ঘরে ফিরে এসে আরো যে বকুল ফুল ছিল সেইগুলি দিয়ে সরকার সাহেবের জন্য একটা সুন্দর মালা গাঁথলেন। তারপর ঠাকুর ঘুম থেকে ওঠার পর তিনি আবার মালা নিয়ে পৌঁছে গেলেন ঠাকুরের সম্মুখে। একটা সুন্দর বড় মালা সরকার সাহেবকে পরিয়ে দিলেন। তারপর শান্তির মা তার নিজে হাতে গাঁথা মালা দিয়ে প্রিয় পরমকে, শ্রী শ্রী ঠাকুরকে সাজাতে শুরু করলেন। প্রথমে মাথায় ফুলের তৈরি মুকুট পরিয়ে দিলেন, তারপরে গলায় সুন্দর মালাটি পরিয়ে দিলেন, দু বাহুতে দু পায়ে বকুল ফুলের মালা বেঁধে দিলেন।
এমন ফুলের মালা দিয়ে সাজানোর পর শ্রী শ্রী ঠাকুর খুব খুশি হয়, খুব আনন্দিত হয়। ছোট্ট শিশুর মতো সহজ সরল ভাবে হাসতে থাকেন তিনি। সে হাসির ঝলকে সর্বত্র আলোকিত হয়ে যায়। তারপরে শান্তির মা শ্রী শ্রী ঠাকুরকে বকুল ফুলের মালা দিয়ে সাজানোর পর তাকে প্রণাম করলেন। প্রণাম করে মাথা তুলতেই শান্তির মা চমকে যায়, এ কি, ঠাকুর কোথায়? এই যে ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন স্বয়ং। সেই অপরূপ দিব্য দৃশ্য দেখে শান্তির মা নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। বলে, প্রভু, এত দয়া তোমার, এত করুণা তোমার, আমার মতো একজন নগণ্য মানুষকে তুমি এভাবে দর্শন দিলে, আমার জীবনকে ধন্য করে দিলে। এই কথা বলে শান্তির মা আবার প্রণাম করলেন। প্রণাম করে মাথা তুলে দেখলেন আর সেখানে শ্রীকৃষ্ণ নেই, শ্রী শ্রী ঠাকুর স্বয়ং বসে আছেন। শান্তির মায়ের সাথে সংঘটিত হওয়া এই দিব্য অপরূপ লীলা দেখে শান্তির মা আনন্দে পুলকিত হয়ে ওঠে, তার হৃদয় মন নৃত্য করতে থাকে। তারপরে ঠাকুরের কথাই শান্তির মায়ের চমক ভাঙে, বলে, এই শান্তির মা, এবার হয়েছে তো, তোর স্বাদ পূরণ হয়েছে তো, এবার তাহলে আমি মালাগুলো খুলে ফেলি। তারপরে শ্রী শ্রী ঠাকুর সেই মালাগুলি খুলতে খুলতে তার সুমধুর কণ্ঠে গান ধরলেন, কি যে ভালোবাসি, কি যে ভালোবাসি, আত্মার আত্মাই তুমি গুরু, আমি অবিনাশী। এভাবেই প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর তার দিব্য অভিনব লীলার মধ্য দিয়ে শান্তির মায়ের মনোবাঞ্ছা পূরণ করেন, তার স্বাদ পূরণ করেন, তাকে দিব্য দর্শনের মধ্য দিয়ে ধন্য করে দেন। তাই তো প্রিয় পরমের এক দিব্য বাণীর মধ্য দিয়ে বলতে হয়, এই সব যা কিছুর অধিপতি, ধারণ পালন স্বভাব যার, একনিষ্ঠ সেই তপে হও, অমৃত তো সেই তোমার। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।